এটা তো চিকেন দেওয়া, এটার ভিতরে তো আমার লাকটা ভালো, এই চিকেন দেওয়া। এই দেখেন চিকেনের পিস, এই যে চিকেন, একটা চিকেন একটা 18 থেকে এখানে খাও।
একটা চিকেন একটা ডিম, একটা চিকেন স্বল্প দামে ভালো খাবার।
আচ্ছা, 18 সালে কি সেম প্রাইস ছিল না আরো এরকম? এটার প্রাইস কত? 45 টাকা না?
45 টাকা করে তিনটা দেন, তিনটা দেন।
আচ্ছা, আমার তিনটা খাবার নেওয়ার আগে কি অগ্রিম দিতে হয় না?
মাংস পাওয়া যায় নাকি?
আর দুপুরে কি মাংস পাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ পরে আসতেছি আবার।
ওটা কত টাকা চিকেন দিয়ে চপ কত? ওটা 45 টাকা।
45।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয় হাকিম চত্বর। এখানে আসছি যে খিচুড়ি, চপ, পাকুড়া, হালিম এসব খাওয়ার জন্য। আমার সাথে আছে আমার বন্ধু, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে অনার্স মাস্টার শেষ।
দেখেন এখানে কি পরিমাণে ভিড় লেগে আছে। এখানে খাবারের জন্য অনেক মানুষ আসে, আর ভার্সিটির পোলাপান তো আছে, আর বাইরের লোকজন অনেকে আসে। আর এখানে একটা রুলস আছে যে খাবার নেওয়ার আগে টাকা পরিশোধ করতে হয়, কারণ এখানে অনেক লোক আছে খেয়ে টাকা না দিয়ে চলে যায়। তার কারণে এখানে রুলসটা করা হয়েছে যে খাবারের আগে টাকা পরিশোধ করে খাবার নেওয়ার জন্য।
এক্সকিউজ মি ভাইয়া। এই মামা, কি কি আছে এখানে?
ভাই কি কি আছে এখানে?
আমার তিনটা খিচুড়ি দেন। খিচুড়ি এটা কি দিয়ে?
কত করে? কত করে?
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত? 45 টাকা না?
45 টাকা করে তিনটা দেন, তিনটা দেন।
আচ্ছা, আমার তিনটা এটা কি খাবার নেওয়ার আগে কি অগ্রিম দিতে হয় না?
দুপুরে মাংস পাওয়া যায় নাকি?
আর দুপুরে কি মাংস পাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ পরে আসতেছি আবার।
ওটা কত টাকা চিকেন দিয়ে চপ কত? ওটা 45 টাকা।
45।
তাই
মাংসের টুকরা চপ থাকে 45 টাকায়।
জি, তাই। ওকে, thank you মামা। আমরা এখন খাবার নিয়েছি, তিনটা খাবার নিয়েছি। আমার সাথে আরেকটা বন্ধু আছে ক্যামেরার পিছনে, আর আমার সাথে নাসিমউদ্দিন আমার ফ্রেন্ডস আছে। এখন খাবারটার মান কেমন এটা আপনাদেরকে দেখাবো। আর এই খাবারটা যদি দুপুরবেলা আসেন তাহলে এই চপের সাথে মুরগির মাংস অ্যাড হবে।
মাংস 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 পাওয়া যায়, গরুর মাংস আছে 45 টাকা,
একটা চপ বাদ দিয়ে আর একটা চপ থাকবে, একটা গরুর মাংস থাকবে বা মুরগির মাংস, সেম প্রাইস।
45 টাকা।
খাবারটা এখন নিয়েছি, খাবারটা এখন খাবো, দেখি খেয়ে দেখি কেমন টেস্টটা কেমন একটু চেক করবো।
টেস্টটা চেক করি,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালোই তো।
খাবারটা ভালোই। হালিমের একটা ঝোল দিয়েছে, দেখেন হালিমের ঝোলটার জন্য একটা মানে হালিম হালিম একটু ফ্লেভার আসতেছে। খাবারটা আমার কাছে মোটামুটি বলতে অনেকটাই ভালো।
এই অল্প দামে এটাই তো অনেক। ঠিক আছে, আমি তো 6 বছর যাবত এই খাবার খেয়ে 2018 থেকে খাই এটা।
নাজিমুদ্দিন, আচ্ছা তুমি তো এখানে কতদিন ধরে খাবারটা খাও? বা 2018 থেকে এখানে খাও। আচ্ছা, 18 সালে কি সেম প্রাইসই ছিল না আরো এরকমই ছিল?
স্বল্প দামে ভালো খাবার। 40 টাকার মতো ছিল এটা, 5 টাকা বাড়ছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি।
40 টাকা, মানে 5 টাকা বাড়ছে এত বছরে। হ্যাঁ হ্যাঁ, এখানে তো সবসময় মানুষ যে ভিড় থাকে, অনেক ভিড় থাকে মানুষের।
তাও কিন্তু বিশ্ববিদ্যালয় তো ভর্তুকি দেয়, সে সবসময় বেড়ে থাকে।
হ্যাঁ, খাবারটা সত্যি অসাধারণ। দেখেন খাবারটা একটু দেখাই, দেখেন সালাতারিয়া খেয়ে দেখি, বিসমিল্লাহ। চপটা খাবো।
সবচেয়ে বড় কথা এখানে হলো 45 টাকা এত কিছু পাওয়া যায়।
সবচেয়ে বড় কথা এখানে মাত্র 45 টাকার খাবারটা, এখানে দুটা চপ। আর আপনাদেরকে বলছি আমি,
আর চপ কিন্তু ডিম দিয়ে তৈরি,
এখানে শুধু রাত্রের জন্য চপ দেওয়া হচ্ছে, আর যদি দুপুরে কেউ আসেন মুরগি মাংস বা গরুর মাংস থাকবে, একটা চপ একটা গরুর মাংস পিস থাকবে। আর এখন রাত্রের জন্য এই দুই পিস ডিম দিয়ে ও খায় দেখি তো, আমার বন্ধু বলতে হয় ডিম দিয়ে তৈরি, উনি আরো খাইছে এর আগেও, আজকে ওরে সহ খাচ্ছি দেখি।
চপ ডিম দিয়ে তৈরি, কিন্তু ডিম দিয়ে তৈরি, দুটাই ডিম দিয়ে তৈরি। এই যে ডিম আছে, এই যে ভিতরে ডিম,
এটা তো চিকেন দেওয়া, এটার ভিতরে তো আমার লাকটা ভালো, এই চিকেন দেওয়া। এই দেখেন চিকেনের পিস, এই যে চিকেন, একটা চিকেন একটা ডিম, এটা চিকেন দেওয়া।
একটা চিকেন একটা ডিম, একটা চিকেন একটা ডিম।
দেখি এই চপটা খেয়ে দেখি,
এটা ডিম থাকার সম্ভাবনা বেশি।
এই ডিম দেখেন 45 টাকা।
এই যে ডিম, ডিম
এখন বর্তমান বাজারে ডিমের হালি 60 টাকা, তার ভিতরেও একটা মানে একটা না হয়তো বা অর্ধেক দিছে, আবার একটা মুরগির একটা পিস দিছে, আর তার সাথে আবার খিচুড়ি দেখেন অনেকগুলা।
অর্ধেকটা দিছে হয়তো,
সত্যি অসাধারণ। যারা যারা আশেপাশে আসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আছেন, সবাই অবশ্যই এখানে আসতে পারেন।
বা হলগুলিতেও আরো খাবারের দাম কম, আরো কম, কম দাম।
আর হলগুলি দেখছেন তো, হলগুলিতে আরো অনেক স্ট্রিট ফুড আছে, এখানে আপনারা আইসা ট্রাই করতে পারেন। এই যে অনেকে খাবার শেষ করলো, দেখেন চেহারাটা দেখেন অনেকের। আচ্ছা অনেক, এখানে খাবারটা খেলা তুমি মনে হয় ফার্স্ট খেলে না,
আমি এর আগে খাইছি, তোমার তো আজকে নিয়ে এলাম, আমি সুপারিশ করলাম এটা।
এর আগে খাইছো? আচ্ছা, এখানে খাবারটা কেমন হয়েছে একটু বলো তো।
খাবারটা তোমার যথারীতি ভালো লাগে, কারণ আমার ভার্সিটি এই পাশে, তো এদিকে আসলে আমি প্রায় এটা খাই আর কি, এটা আমার কাছে ভালো লাগে। যাই হোক, খাবার ভালো, সবাই আসতে পারে। আর
এখন কি সবাইকে কি বলবো, সবার উদ্দেশ্যে একটু কিছু বলো।
সবার উদ্দেশ্য বলতে গেলে এখানে সবাই স্টুডেন্ট প্যাকেজে খাবার দাবার দেয়, তাদের স্টুডেন্টদের জন্য এটা প্রায়োরিটি। যারা স্টুডেন্ট আছেন যাদের বাজেট কম তারা এখানে এসে নিয়মিত লাঞ্চ বা ডিনার দুইটাই করতে পারে সকালে।